ভাবি গেটটাও খুলতে আসো না, আম্মা খুলে দেয়। হুম, দেখলাম মা কতক্ষণ ধরে বেল বাজছি, তোমার ব্যাটার গেটটাও খুলতে না, বসে বসে তো পাঁচ ঘন্টা এত বড় করছি, তুমি হয়ে কিছু কহো না, আর কি হলে। হুম মা, আমি যে বাটিগুলো ঘুরে এসেছি না, ওগুলোতে আমাকে দিবে না খাবার। তোমার বেটা বউ সুন্দর একশো বাটি কিনেছে, ওগুলোতে দিবে। গতবার কালাভুনা একটুখানি দিয়েছিলে, এবার বাটি ভরে দিবে, বুঝতে পারলে? ফেসবুকে তোমার স্টোরি মিস্ট্রি কিছু দেখতে পাবে না কেন? আমাকে ব্লক মারছো নাকি? হুম, ব্র্যান্ডের জামা দেখলেই বুঝতে পারি, হ্যাঁ সুন্দর হয়েছে, না পরলে কি হবে, ওগুলো সবই চিনি। হ্যাঁ রে খেপি মা, তুমি সুতি থ্রি পিস যেমন একই রকম একই রকম লয়। তোমার গলা পাঁচ সাতশো টাকার দামের থ্রি পিস দিয়েছে, আর ওর গলা ব্র্যান্ডের তিন চার হাজার টাকা কম হবে না। হুম, আমি চিনি এগুলো। হুম, আমার তুমি জানো তোমার বেটার বউ সারাদিন মোবাইলে বসে থাকে, ফেসবুকে চব্বিশ ঘন্টা মোবাইলে পড়ে থাকে। ফেসবুক আর বুঝতে পারিনি, ইন্টারনেট ইন্টারনেট ওগুলো ভালো জিনিস লয় আম্মা। হুম, দেখি দেখি খুব সুন্দর হয়েছে তো। তোমার শাশুড়ি ভালো বলে এগুলা পাইছ। হুম, আমার মার মতন শাশুড়ি পাইতে ঠেলা আছে, আমাদের শাশুড়ি ভালো লাগে তাই কিচ্ছু করতে পারি না। পরিও ভালো লাগবে, মানাইবে, খুব সুন্দর লাগবে। হ্যাঁ খুব সুন্দর লাগবে। ভাবি তোমার বেড়ার লেগা যে গেঞ্জিটা কিনেছে সেটা কোন দোকান থেকে কিনছিলে? ও ব্র্যান্ডের, হ্যাঁ দেখি বুঝতে পারছি, ভালো জিনিস তো। আমার বেড়া যেটা কিনতেছে সেটা নিউ মার্কেট থেকে কিনতেছে নাকি? না রং উঠছে, একবার ধোয়া দিতে সব রং চটে গেছে। হ্যাঁ তুমি তো আর দেখালে আমি ভালো দেখে তো দেখলে। হ্যাঁ হ্যাঁ আম্মা, আপনার বাচ্চা কি আমার কোনো মান সম্মান নাই? আমার বেটাকে মান সম্মান নাই? আমার বেটাকে ছোট্ট একটা মাংস দিচ্ছে, আর ওর বেটাকে রানখান দিচ্ছে। কেনে আমার বেটাকে রানখান দিতে পারতো নাকি? আর আসবান তোমার বাচ্চা। আম্মা শোনো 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 শোনো, আমার যায় না যায় না যায় না, থাক থাক, কোনো দরকার নাই,
A few moments later.
কি ব্যাপার, কি সমস্যা তোমার?
যায় না।
হ্যাঁ, আমার বিটি আছে, তোমার সহ্য হয়েছে না? কি বলছেন আপনি এগুলো? হ্যাঁ আম্মা, হয়েছে মানে কি? আমার বিটিকে।